আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুইয়ের আমরা সমাধান করব এই ভিডিওতে। এক নাম্বার সরল করো আর দুই নাম্বার, এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব এই ভিডিওতে। দেখো ফির শিক্ষার্থীরা, এখানে প্রথম এক নম্বর বলছে সরল করো। সরল মানে হলো সহজে অঙ্কগুলো করা, আমরা সেভাবে অঙ্কগুলো করব তোমাদেরকে সহজে বোঝানোর জন্য। বেসিক কিছু আলোচনা করতে হবে, যেমন তোমাদের উপরেটা নিয়ে বলি, যেমন এটা হলো এ, এটা চলক বলা হয়, এ বি সি ডি জানা, এগুলো চলক বলা হয়, এক্স ওয়াই জেড এগুলোকে বলা হয় চলক। আর এই যে সংখ্যা দেখতেছো না তোমরা, এগুলোকে বলা হয় সহগ। ওকে, এই চলকের পাশে যে সংখ্যা থাকে তাকে বলা হয় কি বলতো? সহগ, মানে বলা হয় সাংখ্যিক সহগ। ওকে, এখন দেখো এ বি, এই এ বির সাংখ্যিক সহগ কত বলতো? টু। আচ্ছা, এই যে এ, এর কি আছে? এ স্কয়ার আছে, এই যে এর এ স্কয়ার, এর সাংখ্যিক সহগ কত বলতো? কিছু না থাকলে ওয়ান বলা হয়, সাংখ্যিক সহগ ওয়ান। এতটুকু জানলে হবে। তো চলো আমরা সমাধান করি। এক নাম্বার, এই এক্স এ উপরে কি বলতো? এই এক্সকে বলা হয় ভিত্তি, এক্সকে কি বলা হয় বলতো? ভিত্তি। আর এ থ্রি, থ্রি হলো ঘাত, থ্রি কি বলতো? ঘাত। তারপর দেখো এখানে এটা হচ্ছে গুণ চিহ্ন, তারপরে এই এক্স কি বলতো? ভিত্তি। আর সেভেনকে কি বলা হয়? উপরে সেভেন আছে না, সেভেনকে কি বলা হয় বলতো? ঘাত বলা হয়, ঠিক আছে। এই থ্রির আরেকটা নাম হলো কিউব বলতে পারি আমরা, বলতে পারি এক্স কিউব। আর এখানে এক্সের উপরে যেমন সেভেন আছে, আমরা এক্স সেভেন বলতে পারবো না, আমরা বলবো X to the power seven, X to the power seven. Okay, এখন দেখো আমরা এগুলো সরল করব। তো এখন আমরা প্রশ্ন উঠাই, এক্স কিউব, এটা হচ্ছে এক্স কিউব গুণ X to the power seven. তো আমরা এক নম্বর দিয়ে লিখি, লিখবো যে এক্স কিউব গুণ X to the power seven, এটা আমরা নির্ণয় করব। তো দেখো এখানে আমরা কি করব, সমান সমান দিব। দেখো এখানে এটা হচ্ছে ঘাত, সরি এটা হচ্ছে ভিত্তি, এটা কি ভিত্তি। তো দুইটা ভিত্তি আমরা একটা ভিত্তি লিখব। ওকে, এখানে যেমন ভিত্তি এক্স, এখানে ভিত্তি এক্স, তো দুটোটা তো একই রকম, তো আমরা একটা ভিত্তি লিখব। তো এখানে আছে কি বলতো থ্রি, তো আমরা ফুটে কি পাওয়ার থ্রি লিখবো, এগুলো হচ্ছে পাওয়ার। আর এটা এই যে এখানে গুণ, গুণ মানে কি? গুণ মানে বাড়ে না, তো গুণ থাকলে কি হয়? যোগ হয়, কি হয়? যোগ। আর যদি বাঘ চিহ্ন থাকতো আমরা দিতাম বিয়োগ। গুণ করলে বাড়ে আর ভাগ করলে কমে, তো গুণ করলে বাড়ে, বাড়ে মানে যোগ, আমরা যোগ চিহ্ন দিব। আর এখানে X to the power seven, X to the power seven মানে পাওয়ার কি আছে? সেভেন আছে, তো আমরা এখানে সেভেন লিখবো। তো আমরা সমান সমান দিব।
এক্সের উপরে বা চলকের উপরে যে সংখ্যা থাকবে সেটাকে আমরা পাওয়ারও বলতে পারি অথবা ঘাতও বলতে পারি।
এক্স লিখবো আমরা, এক্স হচ্ছে ভিত্তি। তো এখানে দেখো তিন এর সাথে কত যোগ হইব, তিন এর সাথে যোগ করলে কত হয় বলো তো? টেন। ওকে, দেখো এখানে আমাদের এই এক নম্বর হয়েছে অঙ্ক হয়েছে কিনা আমরা দেখি। চার দশমিক দুই আমাদের বইয়ের পিছনে দেওয়া আছে, দেখো চার দশমিক দুই আমরা দেখি হয়েছে কিনা অঙ্কটা। এক নম্বর দেখো এক নম্বর অঙ্ক কিন্তু x to the power ten, ঠিক আছে, এটা তো আমাদের answer x to the power ten এটা হয়েছে, তো এটা অ্যান্সার লিখে দিব আমরা। তারপর দেখো দুই নম্বর, দুই নম্বর কি বলছে, x x sorry a cube গুণ এ গুণ a to the power five. তো আমরা লিখি এখানে দুই নম্বর দিয়ে কী লেখা ছিল, এ কিউব গুণ এ গুণ a to the power five. তো এটা আমরা সমাধান করব, তো সমান সমান দিব। এখানে দেখো এই বৃত্তি কি বলতো এ, এখানেও বৃত্তি এ, এখানে বৃত্তি এ, তো আমরা কয়টা এ লিখবো, একটা এ লিখবো, ঠিক আছে, সবগুলো তো এই, তো আমরা একটা এ লিখবো। এখানে উপরে কি পাওয়ার কি আছে বলতো থ্রি, তো আমরা পাওয়ার থ্রি লিখবো। এই গুণ মানে কি বলতো যোগ, আর এখানে এ এর কিছু না থাকলে কি আছে বলতো ওয়ান আছে, তো আমরা লিখবো ওয়ান। গুণ মানে কি বলতো যোগ, এর পাওয়ার কি আছে বলতো ফাইভ, আমরা ফাইভ লিখবো। ওকে, সমান সমান মানে সরল মানে সহজে করা, এ বৃত্তি আমরা এ লিখবো, পাওয়ার কি আছে পাওয়ার সব যোগ যোগ করো, তিনের একে কত চার, চার আর পাঁচে কত, চার আর পাঁচে নয়, নাইন। দেখো আমাদের অঙ্ক হয়েছে কিনা দেখি আমরা। দেখো আমরা কি পেয়েছি a to the power nine. Okay, তো আমাদের অঙ্ক হয়েছে, তো এটা অ্যান্সার দিব। তারপরে দেখো তিন নাম্বারটা, তিন নাম্বার কি বলছে দেখি, x to the power four গুণ এক্স স্কোয়ার গুণ x to the power nine. Okay, তো আমরা তিন নাম্বারটা লিখি, X to the power four গুণ এক্স স্কোয়ার গুণ x to the power nine. আমরা আস্তে আস্তে করতেছি কেন, কারণ তোমরা যাতে অঙ্ক বুঝতে পারো, সবাই যাতে অঙ্ক বুঝতে পারো। আর যারা আমার Pro With Rasel চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ। তারপর দেখো এখানে এক্স, এখানেও এক্স বৃত্তি, এখানেও এক্স বৃত্তি, তো আমরা একটা এক্স নিব, কমন নিব। ওকে, তো এখানে উপরে কি আছে, পাওয়ার কি আছে ফোর, ফোর লিখবো। এখানে গুণ থাকলে কী হবে বলতো যোগ, এই এখানে এক্স এর কি আছে বলতো পাওয়ার কি আছে টু আছে, টু লিখবো। তারপর গুণ থাকলে কী হবে বলতো যোগ, এক্স এর পাওয়ার কি আছে বলতো নাইন, নাইন লিখবো আমরা, ইকুয়াল এক্স এর এক্স লিখবো। এ চার আর নয়, চার আর দুই যোগ করলে কত হয় ছয়, আর ছয় আর নয় যোগ করলে কত হয় পনেরো হয় না, অবশ্যই পনেরো হয়। দেখো এক্স টু the পাওয়ার পনেরো মানে ফিফটিন আছে কিনা দেখো, এই দেখো x to the power fifteen অঙ্ক হয়েছে আমাদের। ওকে, তোমরা এভাবে মজা মজা করে অঙ্কগুলো করে ফেলবা, এই অ্যান্সার মজা না। তারপরে দেখো এখানে আমরা চার নাম্বার সমাধান করব। এখানে কি আছে এম গুণ এম স্কোয়ার গুণ এন কিউব গুণ এম কিউব গুণ N to the power seven. তো এখানে এম আর এন আছে, তো আমরা এগুলো লিখি আমরা তিন নাম্বার সরি চার নাম্বার I V চার নাম্বার এম গুণ এম স্কোয়ার গুণ সরি এন কিউব, এটা হচ্ছে এন, এন কিউব গুণ এম কিউব গুণ N to the power seven, তাই না? এখন দেখো আমরা সমান সমান নিচে সমান সমান দিব। এখানে দেখো এম এম, এখানে হচ্ছে এন, এখানে এম, এখানে এন। তো আমরা এমগুলো এক পাশে আনবো আর এনগুলো এক পাশে আনবো, ঠিক আছে? আমরা যদি এরকম আলাদা আলাদা করে তো আমাদের সুবিধা হবে, মানে একসাথে মানে মিলে মিলিয়ে করলে। হ্যাঁ দেখো এখানে এম, এখানে এম আছে, তো আমরা এম আগে লিখি, এখানে কি এম, তারপরে গুণ, তারপরে কি আছে বলতো এম এ স্কোয়ার, তারপরে এখানে এন, এন নেওয়া যাবে না, এখানে গুণ এই এম কিউব লিখবো, এটা এক পাশে আনলাম, ঠিক আছে? আবার এই গুণ দিব, এখানে দেখো এই যে এন, এই এন কি আছে এন কিউব, এই গুণ N to the power seven, N to the power seven, এটা আলাদা করবো, ঠিক আছে? তো এই তিনটা আর এই দুইটা দেখছো, এটা আলাদা করা হয়েছে। তো এখানে আমরা এই এম এম এম, তো একটা কি লিখবো বলো তো, একটা এম লিখবো, এখানে এম, এখানে এম, এখানে এম। তো কি লিখতে পারি আমরা, ভিত্তি তো সেম একই, তো আমরা একটা ভিত্তি এম লিখলাম। তো এই এম এর উপরে পাওয়ার কি আছে বলো তো, ওয়ান আছে, কিছু না থাকলে কি আছে ওয়ান আছে, এই গুণ থাকলে কি হয় বলো তো যোগ, পাওয়ারে কি হয় যোগ। এখানে এম এর পাওয়ার কি আছে টু, তো টু লিখবো। এখানে কি আছে গুণ আছে, গুণ থাকলে কি লিখতে হয় যোগ লিখতে হয়। এই এম এর পাওয়ার কি আছে বলো তো থ্রি, তো আমরা যেমন পাওয়ার লিখতেছি, তো এখানে পাওয়ার কি বলো তো থ্রি, থ্রি লিখতে হবে। ওকে, এই গুণের গুণ লিখবো আমরা, এখানে এন, এখানে এন, তো আমরা এন লিখতে পারি ভিত্তি, এখানে ভিত্তি এন, এখানে ভিত্তি এন। তো এখানে এন এর পাওয়ার কি আছে বলো থ্রি, থ্রি লিখবো, গুণ থাকলে কি হয় বলো তো যোগ। এখানে এন এর পাওয়ার কত সেভেন, তো আমরা এখানে পাওয়ার কি লিখবো সেভেন লিখবো, সমান সমান নিচে সমান সমান দিব, ঠিক আছে? এই এম এর এম লিখবো, এই এগুলো সব যোগ করবো, এক আর দুই কত তিন, তিন আর তিনে কত ছয়, এই গুণের গুণ, এন এর এন, এই তিন আর সাথে যোগ করলে কত হয় বলো তো দশ, ঠিক আছে? তো আমরা এই গুণ চিহ্নটা উঠিয়ে দিব, লিখতে পারি M to the power six N to the power ten. দেখো অঙ্ক হয়েছে কিনা আমরা দেখি, কত মজার না অঙ্ক। দেখো আমরা দেখি এখানে, এই দেখো N M to the power six N to the power ten হয়েছে। দেখো M to the power six N to the power ten, অঙ্ক হয়ে গেছে। তারপরে আমরা সমাধান করব বি, মানে পাঁচ নাম্বারটা। এখানে আছে থ্রি এ গুণ ফোর বি গুণ টু এ গুণ ফাইভ সি গুণ থ্রি বি। তো এটা আমরা উঠাই পাঁচ নাম্বার। তো আমরা এই প্রশ্ন উঠাইলাম। তো এখন আমরা কাজ করব, সমান সমান দিব। এখানে দেখো এখানে এ আছে, এটা বি, এটা নেওয়া যাবে না, আগে আমরা এগুলা আগে লিখবো, ঠিক আছে? তো এখানে আছে এ, এ লিখবো, এখানে থ্রি থ্রি লিখবো, থ্রি এর থ্রি এ লিখবো, এই গুণ টু এ, ঠিক আছে। তারপর লিখবো কি বিগুলো, এইগুলো তো আর না, এ আছে আর না, এখন বি ফোর বি আর এখানে থ্রি বি, তো এগুলো আলাদা লিখবো, গুণ ফোর বি গুণ থ্রি বি, আর ফোর বি গেল থ্রি বি গেল, রয়ে গেল কি ফাইভ সি গুণ ফাইভ সি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এগুলো গুণ করতে পারি আমরা, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা এই যে এই এখানে এই একটা জোড়া এসে এ একটা জোড়া আর এটা জোড়া ছাড়া, ঠিক আছে। তো আমরা লিখতে পারি থ্রির সাথে কিন্তু টু গুণ হয়, তো আমরা চাইলে এখানে ব্র্যাকেট দিতে পারি, যদি চাও তুমি এগুলো ব্র্যাকেট দিয়ে আটকাতে পারো, ব্র্যাকেট দিয়ে আটকাতে পারো, হ্যাঁ ঠিক আছে, এরকম ব্র্যাকেট দিয়ে আটকাতে পারো, কোনো সমস্যা নেই, এভাবে হবে, কারণ এটা একটা জোড়া এ একটা জোড়া, ঠিক আছে, আর এটা একটা আলাদা, ওকে। তো এখন দেখো এই থ্রির সাথে কিন্তু টু গুণ অবস্থা আছে না, থ্রির সাথে টু গুণ করলে কী হবে, থ্রির সাথে টু গুণ করো, অথবা তুমি এভাবে করতে পারো, এই থ্রি গুণ কি টু, তারপরে আবার এই গুণ থ্রির সাথে এই গুণ আছে না, কিছু থ্রির সাথে এই কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে, এই গুণ দিলাম, এর সাথে এই গুণ করবা, এ গুণ এ, তাই না, এই গুণ চিহ্নর সরি এই ব্র্যাকেটের ব্র্যাকেট দাও, এই গুণ চিহ্ন গুণ চিহ্ন দাও, এই ব্র্যাকেটের ব্র্যাকেট দাও, এই ফোরের সাথে থ্রি গুণ করবো, ফোর গুণ থ্রি, তারপরে এটার সাথে তোর গুণ আছে, মানে ফোরের সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দিবা, বি এর সাথে বি গুণ করলে কী হবে, বি গুণ বি, এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দিবা, এই গুণ গুণ ফাইভ সি এর ফাইভ সি হবে, ঠিক আছে, ইকুয়াল এই থ্রির সাথে দুই গুণ করলে হবে তিন দুগুণে ছয়, আর এখানে এ দেখো এর সাথে এ গুণ করলে কী হবে, এর সাথে এ গুণ করব, তো দেখো এ এর কি আছে ওয়ান, এখানে এ ভিত্তি, এখানে এ ভিত্তি, এখানে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিব আমরা, এখানে এ ভিত্তি, এখানে এ ভিত্তি, তো আমরা একটা এ লিখবো। এখানে দেখো এর কি আছে, কিছু না থাকলে ওয়ান আছে, আর এই গুণ থাকলে গুণ থাকলে কী হবে বলতো যোগ হয়, এর কি আছে বলতো ওয়ান আছে, তো আমরা ওয়ান লিখবো, আর এই যে এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, ঠিক আছে, আর এই গুণ চিহ্নর গুণ চিহ্ন, এই দেখো এখানে তিন চারে কত বারো, আমরা বারো লিখবো, আর এই গুণ চিহ্ন গুণ চিহ্ন দিব, আর এখানে বি, এখানে বি বৃত্তি, তো আমরা একটা বি লিখবো, বি এর কি আছে কিছু না থাকলে ওয়ান আছে, এই গুণ থাকলে কি হয় যোগ হয়, বি এর কি আছে বলো তো পাওয়ার ওয়ান আছে, তো আমরা এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিয়ে আটকে দিব, গুণ চিহ্ন গুণ চিহ্ন ফাইভ সির ফাইভ সি হবে। এখানে দেখো এই সিক্সের সিক্স লিখবো আমরা, সিক্সের সাথে কিন্তু গুণ অবস্থা আছে, আমরা গুণ না দিয়েও যদি এ লিখি তাও হবে, সিক্সের সাথে এ গুণ আছে তো গুণ চিহ্ন আমরা উঠিয়ে নেব, কারণ সিক্সের সাথে এ, সিক্স আর এ যদি একসাথে লেখা হয় সিক্সের সাথে এ কিন্তু গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, তো ওয়ানের আর টু ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টু হয়, টু লিখলাম, ওকে। আর এই গুণ চিহ্নর গুণ চিহ্ন দিলাম, মানে মানে আমরা মানে ব্র্যাকেটে উঠে লাইতেছি, এই বারোর বারো হবে, আর এখানে বির বি লিখবো, কারণ বারোর সাথে বি গুণ আছে সেজন্য বারোর সাথে বি লিখলে গুণই বোঝায়। দেখো বির কি পাওয়ার কি আছে ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টু হয়, গুণের গুণ, আর এই ফাইভ সির ফাইভ সি হবে। এই সবগুলা গুণ করবো, ঠিক আছে। এই সিক্সের সাথে এই বারো গুণ নেবো, বারোর সাথে ফাইভ গুণ হবে, ঠিক আছে। বা তুমি চাইলে এরকম করতে পারো, এই সিক্সের এটা এভাবে লিখতে পারো, সিক্সের সাথে বারো গুণ করো, বারোর সাথে ফাইভ গুণ করো। তো আমরা ক্যালকুলেটর দিয়ে করি, করো আমরা সিক্স গুণ বারো গুণ তারপর হলো ফাইভ, আমরা এই সবগুলো গুণ করবো, সিক্সের সাথে বারো গুণ করবো, বারোর সাথে ফাইভ গুণ করবো, ঠিক আছে। সিক্স গুণ বারো গুণ ফাইভ তিনশো ষাট, কত পেয়েছি বলো তো? তিনশো ষাট পেয়েছি। ওকে, এই তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট লিখবো, এ এর ফেস স্কোয়ার মানে হলো এ স্কোয়ার, আর বি এর ফেস স্কোয়ার মানে হলো বি স্কোয়ার, আর সি এর সি, ঠিক আছে। এটা হলো অ্যান্সার। দেখো তুমি বইতে দেখো তিনশো ষাট A square B square C, এটা হলো অ্যান্সার। ওকে, তারপরে দেখো আমরা ছয় নম্বরটা আলোচনা করব। এখানে দেখো ছয় নম্বর কি বলছে, টু এক্স স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার। তো এটা আমরা নির্ণয় করব। চলো আমরা এটা নির্ণয় করি। V I two X square গুণ ওয়াই স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা আমরা নির্ণয় করব। তো এখন আমরা সমান সমান দিব। তো এটা এভাবে করতে পারি আমরা, এই যে এখানে প্রথমে আমরা এই এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তো আমরা এক্সগুলো আগে আনি, two A X square X square লিখবো, আর এখানে কি আছে ফোর গুণ ফোর এক্স স্কোয়ার, এগুলো আমরা মানে যে চলকগুলো সেম এগুলো আগে আনলাম, ঠিক আছে। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্সগুলো আগে লিখলাম, তারপর এক্সের পরে ওয়াই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তো আমরা গুণ লিখবো, ওয়াই এর পরে কী আছে স্কোয়ার আছে, তারপরে গুণ থ্রির পরে কী আছে থ্রি ওয়াই স্কোয়ার, তারপরে গুণ জেড স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার। ওকে, তো এখন আমরা সমান সমান দিব। দেখো এই একটা জোড়া করছি, এই একটা জোড়া পাইছি, এটার কোনো জোড়া পাই না। তো আমরা কী করব, ওই আগের মতোই আমরা এখানে এই টু এর সাথে এ ফোর কিন্তু গুণ করব। তো টু এর সাথে আমরা এরকম লাইন বড় না করে আমরা টু এর সাথে কিন্তু ফোর গুণ করতে পারি। তো টু এর সাথে ফোর গুণ করলে কত হবে, এইট হবে, আমরা এইট এভাবে লিখতে পারি। ওকে, টু এর সাথে ফোর গুণ করলে কী হবে বলো, এইট হবে, দুই দুগুণে কী হয় চার হয়। আর এখানে এই এক্স এর এক্স লিখবো, এখানে এক্স বৃত্তি, এখানে কি এক্স বৃত্তি, তো একটা এক্স লিখি, সহজে লিখি, তোমরা তোমাদের বুঝছো।
তার আগে যে অঙ্কটা করছি ওইটার মধ্যে কিন্তু এটা একটু সহজভাবে করি যাতে তোমরা বুঝতে পারো। এখানে এক্স বৃত্তি, এখানে এক্স বৃত্তিতে একটা এক্স লিখলাম, কী আছে বলো তো? পাওয়ার টু আছে, টু লিখবো, গুণ থাকলে কী বলো তো? যোগ হয়। এখানে পাওয়ার কী আছে বলো তো? টু আছে, এই গুণ চিহ্নর গুণ চিহ্ন হবে। এ ওয়াই, এ ওয়াইয়ের আগে কী আছে? ওয়ান আছে, এ ওয়ানের সাথে এ থ্রি কী হবে? গুণ হবে। তিনের একে গুণ করলে কত হবে? তিন একে তিন। ওকে, এখানে ওয়াই, এখানে ওয়াই, তো আমরা ওয়াই একটা লিখতে পারি বৃত্তি হিসাবে। এই ওয়াই পাওয়ার কত বলো? টু, এই গুণ থাকলে কী হবে বলো তো? যোগ হয়। এ ওয়াই পাওয়ার কত? টু, এই গুণের গুণ, এ টু এর টু, এটার সাথে তো কার সাথে গুণ হবে না, যেরকম আছে সেরকমই লিখবো আমরা। এখন দেখো এই এইটের এইট লিখবো, এক্সের এক্স লিখবো, দুইয়ের সাথে দুই গুণ দুইয়ের সাথে দুই যোগ করলে হয় ফোর, আর এই গুণের গুণ চিহ্ন দিব, থ্রি থ্রি লিখবো, ওয়াইয়ের ওয়াই লিখবো, দুইয়ের সাথে দুই গুণ করলে হয় ফোর, ওকে সরি দুইয়ের সাথে দুই যোগ করলে হয় ফোর, আর এখানে গুণ চিহ্নের গুণ চিহ্ন হবে, টু এর টু আর জেড এর Z whole square whole square. Okay, এখন আমরা কি করবো, এই দেখো এইটার সাথে এটা গুণ হবে, চারের সাথে সরি আটের সাথে তিন গুণ হবে, যা হবে তার সাথে আবার দুই গুণ হবে। তো আমরা যদি আটের সাথে তিন গুণ করি, তার সাথে যদি আমরা দুই গুণ করি আমাদের আসবে আটচল্লিশ, তো লিখতে পারি আমরা আটচল্লিশ। আর এখানে x to the power four লিখবো, তারপরে কী আছে Y to the power four, তারপরে লিখবো জেড স্কোয়ার। ওকে, এটা হলো তোমাদের অ্যান্সার। এই অ্যান্সার হয়েছে কিনা আমরা দেখি একটু, শেষের অ্যান্সার একটু দেখি মিলে নিই। হ্যাঁ, এই আটচল্লিশ এক্স টু the power, দেখো এখানে আটচল্লিশ X to the power four Y to the power four Z square. Okay হয়েছে। তো দেখো আটচল্লিশ X to the power four Y to the power Z square, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা দুই নাম্বার সমাধান করব। দুই নাম্বার বলছে কি এ ইকুয়াল টু কী বলতো টু, মানে এর মান দেওয়া আছে টু, বি এর মান দেওয়া আছে থ্রি এবং সি এর মান দেওয়া আছে কি বলতো ওয়ান। হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো, নিচের রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। তো আমরা এক নাম্বার নির্ণয় করবো। এক নাম্বার কী বলছে এ কিউব, মানে এর কিউব আছে প্লাস বি স্কোয়ার। ওকে, তো আমরা এটা নির্ণয় করবো। তো এখন দেখো আমরা কী লিখবো এখানে দুই নাম্বারটা আমরা অপর পৃষ্ঠায় যাই বা এই পৃষ্ঠায় করতে পারি আমরা। দুই নং, এটা দুই নং কত এক নাম্বার, ঠিক আছে। তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে, হুম লিখতে পারি দেওয়া দেওয়া আছে কি বলতো এর মান টু, বি এর মান থ্রি আর সি এর মান কি ওয়ান। তো লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি A equal to two comma B equal to হলো কত three comma C equal to কত ওয়ান, এটা দেওয়া আছে, ঠিক আছে। এখন আমাদের এক নাম্বার কি বলছে, এক নাম্বার বলছে যে যে A cube plus B cube, A cube আমরা লিখি A cube plus B square, A cube plus B square এটা নির্ণয় করতে বলছে। তো আমরা সমান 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 দিব। আচ্ছা এ এ মানে কত বলো তো? এ মানে কিন্তু টু, তো আমরা টু লিখবো। এরপর কী আছে বলো তো? কিউব আছে, তো আমরা কিউব লিখবো। এ প্লাসের প্লাস লিখবো। বি এর মান কত বলো তো? বি এর মান কিন্তু থ্রি দেওয়া আছে, তো আমরা থ্রি লিখবো। বি এর মান কিন্তু থ্রি, থ্রি লিখলাম। বি এর কি আছে? স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দেবো। সমান সমান নিচে সমান সমান দিব। দেখো এখানে দুইয়ের ফে কিউব, দুইয়ের ফে কিউব মানে হলো কত জানো? মানে দুইয়ের ফে কিউব মানে হলো আমরা এভাবে লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই, এই যোগের যোগ। তিনের ফে স্কোয়ার মানে হলো তিন কয়বার হইব? তিন দুইবার গুণ হইব, তিন গুণ তিন। ওকে, তো এখন আমরা সমান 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 দিব। তো এই দুইয়ের সাথে দুই গুণ করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, চারের সাথে দুই গুণ করবো, চার দুগুণে আট, এখানে এইট হইতেছে। এই গুণের সরি যোগের যোগ, তিন তিনা কত? নয়, নাইন হবে। এখন আটে আর নয় যোগ করলে কত হয়? আটশো ষোলো, ষোলো রাখে সতেরো। দেখো অ্যান্সার সতেরো হয়েছে কিনা দেখি আমরা। অ্যান্সার দেখো দুই নম্বর অ্যান্সার কিন্তু সতেরো, ঠিক আছে। তো আমরা তারপরে এটা দেখি, এভাবে অঙ্কটা করতে হবে আমাদের। দেখো এখানে দুই নম্বর অঙ্কটা কি বলছে, দুই নম্বর বলছে কি B cube plus C cube. তো আমরা লিখি B cube plus C cube, তাই না? তো সমান সমান দিব নিচে আমরা বির মান কত বলো তো? বির মান কিন্তু থ্রি দেওয়া আছে, তো আমরা লিখবো থ্রি। আর বির কি আছে? কিউব আছে, তো আমরা কিউব লিখবো পাওয়ার, এই যোগের যোগ, সি এর মান কত বলো তো? সি এর মান কিন্তু ওয়ান, ওয়ান লিখবো। ওয়ান এর কি আছে বলো তো? সি এর কি আছে? কিউব আছে, কিউব দিব, সমান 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 দিব। থ্রি এর কিউব মানে হলো থ্রি গুণ থ্রি গুণ থ্রি, থ্রি তিনবার গুণ হবে, এই যোগের যোগ, ওয়ান এর কিউব মানে হলো ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তাই না? সমান সমান দিব, তিনের সাথে তিন গুণ করো, তিন তিন নয়, তিন নং কত? সাতাইশ। ওকে, সাতাইশ এখানে এই প্লাসের প্লাস মানে যোগের যোগ, এই ওয়ানের সাথে ওয়ান গুণ করো ওয়ান, ওয়ান একে ওয়ান, এখানে ওয়ান হয়। তো সাতাইশ আর একে যোগ করলে কথা বলো তো আঠাইশ হয়। এ হলো তোমার অ্যান্সার। দেখি আমাদের এই অ্যান্সারটা হয়েছে কি না, দেখো এই আঠাইশ। ওকে, এই যে দুই নম্বরটা আঠাইশ কিন্তু। তারপরে দেখো আমরা সমাধান করব তিন নম্বর। দেখো A square minus B square plus C square, এটা নির্ণয় করব। তো আমরা লিখি যে তিন নম্বরটা A square minus B square plus sorry plus C square, তাই না? সমান সমান দিব। এ মানে কি বলতো? এ মানে কিন্তু আমাদের টু দেওয়া আছে, টু লিখবো। এর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দিব, মাইনাসের মাইনাস। বি এর মান কত বলতো? থ্রি। বি এর কি আছে? স্কোয়ার আছে, প্লাসের প্লাস। সি এর মান কত বলতো? এ সি এর মান কিন্তু ওয়ান, ওয়ান লিখবো। ওয়ান এর কি আছে? স্কোয়ার আছে, ঠিক আছে।
ওকে, তারপরে আমরা এখন নির্ণয় করবো সমান সমান এ টু এর স্কোয়ার মানে হলো টু দুইবার গুণ হইব, টু গুণ টু, এই বিয়োগের বিয়োগ, থ্রি এর স্কোয়ার মানে হলো থ্রি দুইবার গুণ হবে থ্রি গুণ থ্রি, এই যোগের যোগ, ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান, তাই না? তো সমান সমান দিব দুইয়ের সাথে দুই গুণ করে দুই দুগুণে চার, বিয়োগের বিয়োগ, তিনের সাথে তিন গুণ তিন তিনা নয়, যোগের যোগ, এক একে এক। ওকে, এখন দেখে এই এই চারের আগে কি আছে? প্লাস, কিছু না থাকলে কি বোঝায়? প্লাস বোঝায়। এখানে ওয়ানের আগে কি আছে? প্লাস, তো ওয়ান আর ফোর কী হবে? যোগ হবে, তো কী হয়? ফাইভ হয়, মাইনাসে মাইনাস নাইনের নাইন। এখন দেখো নয় থেকে মাইনাস নয় থেকে আমরা যদি প্লাস ফাইভ বাদ দিই, মানে তুমি প্লাস নাইন মানে হলো কি ধার করছো তুমি মনে করো একজন কাছ থেকে, আর প্লাস পাঁচ টাকা মানে হলো তোমার কাছে আছে। এখন তুমি একটা বন্ধুর কাছ থেকে নয় টাকা আনছো, এখন তোমার কাছে পাঁচ টাকা আছে, এখন তুমি পাঁচ টাকা আছে তোমার বন্ধুকে খুঁজলো, বন্ধু তুমি আমার তুমি আমার থেকে নয় টাকা নিছো, এখন তুমি আমার কিছু টাকা দাও, আমার টাকা নয় টাকাটা দাও, আমার লাগবে। এখন বলছে, এখন তুমি বলছো যে বন্ধু আমার কাছে তো পাঁচ টাকা আছে, তুমি পাঁচ টাকা নাও। এখন তোমার বন্ধু বললো যে তোমার কাছ থেকে আমি কয় টাকা পাই বলো তো? এখন তুমি এই নয় টাকা থেকে পাঁচ টাকা বাদলে যা টাকা থাকবে তা টাকা সে পায় না, অবশ্যই সে টাকা পায়। তো নয় টাকা থেকে পাঁচ টাকা বাদ দিলে কয় টাকা কয় টাকা থাকে? চার টাকা থাকে, সে পায় মানে মাইনাস এ চার। ওকে, এভাবে তুমি করতে পারো অঙ্কগুলো, সহজ হবে। তারপরে দেখো আমরা সমাধান করব চার নম্বরটা। চার নম্বর বলছে, চার নম্বর আমরা লিখি I B, বলছে কি B square minus two A B plus A square, তাই না? তো আমরা এটা নির্ণয় করব। তো এখানে আমরা জানি সমান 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 বি মানে কি বলতো? থ্রি, বি এর মান কত দেওয়া আছে? থ্রি, বির স্কোয়ার আছে মাইনাসের মাইনাস টু এর টু, এই টু এর সাথে কিন্তু এই গুণ আছে, তো আমরা গুণ চিহ্ন দিব। এ মানে কি বলতো? এ মানে কিন্তু টু, এর এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দিব। বি এর মান কত বলতো? থ্রি, ঠিক আছে। এ যোগের যোগ, এ মানে হলো, এ মানে কি টু, এর ফিকে স্কোয়ার আছে, সমান সমান দিব আমরা। এখন দেখো থ্রির স্কোয়ার মানে হলো থ্রি গুণ থ্রি মাইনাসের মাইনাস, এই এগুলো সব গুণ, এগুলো সব গুণ অবস্থা আছে না, তো কি আছে দুই গুণ দুই গুণ তিন, এ যোগের যোগ, এই দুইয়ের স্কোয়ার মানে দুই গুণ দুই। ওকে, এখন আমরা গুণের কাজ আগে করবো না, এটার সাথে এটা গুণ অবস্থা আছে, তো তিন তিনে কী হয় নয় হয়, এ বিয়োগের বিয়োগ, এগুলো সব গুণ অবস্থা আছে না, দুইয়ের সাথে দুই গুণ করো দুই দুগুণে চার, চারের সাথে তিন গুণ করো তিন চারা বারো, এখানে বারো হইতেছে, এই প্লাসের প্লাস দুইয়ের সাথে দুই গুণ করো দুই দুগুণে চার, দেখো এখানে প্লাস নাইন, এখানেও প্লাস ফোর, তো প্লাস নাইন আর প্লাস ফোর যোগ করে কত হয় তেরো হয়, আর এখানে মাইনাসে মাইনাস বারোর বারো। এখন দেখো তেরো থেকে বারো বাদ দিলে কত থাকে ওয়ান থাকে। অ্যান্সার দেখো হয়েছে কিনা আমরা দেখি, ওয়ান হয়ে গেছে। ওকে, তারপরে লাস্ট এই অঙ্কটা, তারপরে ফার্স্ট নাম্বারটা লাস্ট, তো আমরা এটা নিচে নিচেই করি। ফার্স্ট নাম্বার, ফার্স্ট নাম্বার কী বলছে দেখি আমরা, এ স্কোয়ার, এটা কিন্তু answer, A square minus two A C plus C square, তাই না? তো এখন আমরা সমান সমান দিব, এর মান তো আমরা জানি, এর মান হলো টু, এর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, মাইনাসের মাইনাস এ টু এর টু, টু এর সাথে কিন্তু এ গুণ আছে, কিছু না থাকলে গুণ বোঝায়, গুণ দিবা, এ মানে কত বলো তো টু, এর সাথে সি গুণ আছে, গুণ দিবা, সি মান কত বলো তো ওয়ান, প্লাসে প্লাস সি মান কত বলো তো ওয়ান, সি এর স্কোয়ার আছে, স্কোয়ার দিবা, টু এর স্কোয়ার মানে হলো টু গুণ টু, বিয়োগের বিয়োগ, এইগুলো যেরকম আছে সেরকম লেখো, দুই গুণ দুই গুণ ওয়ান, তারপরে কি প্লাসের প্লাস, ওয়ানের স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান, তো এই গুণগুলো আগে করতে হবে না আমাদের, দুইয়ের সাথে দুই গুণ করে দুই দুগুণে চার হয়, এই বিয়োগের বিয়োগ, এই গুণগুলো আগে করতে হবে, দুইয়ের সাথে দুই গুণ করে দুই দুগুণে চার, চারের সাথে এক গুণ করে চার, চার একে চার, যোগের যোগ, একের সাথে এক গুণ করলে এক একে এক। এখন দেখো এখানে প্লাস ওয়ান প্লাস ফোর, এখানে প্লাস ওয়ান, ফোর আর ওয়ান যোগ করলে কত হয় ফাইভ, মাইনাসের মাইনাস ফোরের ফোর, তাহলে কি পাই ওয়ান। ওকে, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফির শিক্ষার্থীরা যদি ভিডিওটি তোমার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের তিন নাম্বার সমাধান করে দেখাবো। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।